I feel I have grace of Mother Ma Kali. I have grace, I have energy of Ma Kali, and I am somewhere connected with this energy.
কেন আমি জানি পরমাত্মা একজনই হন, তা তাকে যখন বিশ্বাস করি আমি সবাইকেই বিশ্বাস করি।
জন্মগত রোগ কোনোদিন শুনিনি যে জন্মগত রোগ ভালো হয়। দেখছি যে বোবা সে কথা বলছে।
এবং অনেক মানে ডাক্তার, পুলিশ ইন্সপেক্টর থেকে আরম্ভ করে সমস্ত গুণীজনও আসতেন।
ইনি হচ্ছেন মঙ্গলমা, যার মাধ্যমেই কিন্তু মা কৃষ্ণকালী এখানে আবির্ভূত হয়েছেন। দেখো এখানে কিন্তু ফুল দিয়ে এখানে যেহেতু কোনো কিছু একটা করা হয়েছে, যাই বলি না কেন। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আছে আমি Bardhaman স্টেশনে। তো Bardhaman স্টেশনে কোথায় যাব, কি করব বা কি দেখব, বা Bardhaman স্টেশনে কেনই বা এলাম সেটাই তোমাদের বলি। এখান থেকে যাব কৃষ্ণ কালী মায়ের মন্দিরে। চলে এলাম স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই কৃষ্ণকালীর এখানে। তো দেখো এখান থেকে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে নন্দন কানন, ঠিক আছে। বড় একটা জায়গা নিয়ে কিন্তু এটা লেখা রয়েছে, মানে প্লট কোয়ালিটির কিন্তু সিস্টেম করা এই সাইডে, যেটা দেখে মনে হচ্ছে। এইটা রোড, আমরা এলাম এই দিকটা থেকে। দূরে কিন্তু একটা কুড়ে ঘর টাইপের দেখা যাচ্ছে, ক্যামেরা থেকে আমি জুম করতে পারছি না। ওই যে দূরে কিন্তু অনেকটাই দূরে, এখান থেকে প্রায় 200 মিটার দূরে একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মূলত কৃষ্ণকালী মায়ের মন্দির। তো দেখো এই সব জায়গাতে কিন্তু সবই বিল্ডিং বা কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই দিক থেকে মেনলি যাওয়ার রাস্তা ছিল, তো বর্তমানে এটা কিন্তু বন্ধ আছে। যে লেখা রয়েছে কৃষ্ণকালীর মা স্থান পরিবর্তন, জায়গাটা কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। চলো বন্ধুরা, এখানকার একজন স্থানীয় মানুষের কাছে এই জায়গাটা সম্বন্ধে শোনা যাক।
এই মন্দিরে কিরকম লোক আসতে হবে?
মানে প্রচুর লোক, আমরা তো গুনি নাই, মানে অজস্র অজস্র লোক দূর দূরান্ত থেকে আসতেন।
হ্যাঁ। আচ্ছা
এবং অনেক মানে ডাক্তার, পুলিশ ইন্সপেক্টর থেকে আরম্ভ করে সমস্ত গুণীজনও আসতেন এবং অনেক রুগী নিয়ে অ্যাম্বুলেন্সও আসতে দেখেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো কাজেই এগুলো সব চোখের সামনে দেখেছি।
হ্যাঁ।
তারপরে মানে একবারে টোটো সারি থাকতো, অফুরন্ত লোকের যাতায়াত হয়েছিল কিছুদিনের জন্য।
আচ্ছা আচ্ছা।
কিন্তু তারপর যে হঠাৎ যে কী করে কি হয়ে গেল বুঝতে পারলাম না।
আচ্ছা।
মায়ের মন্দিরটা কবে নাগাদ প্রতিষ্ঠিত হয়েছে এখানে?
6 মাস হবে, 6 মাস, 6 মাস না বাবা, একবার নয়, 6 মাস।
6 মাস। 6 মাস কি 1 বছর? এক বছর হয়, 6 মাস।
তার মধ্যে যে এত লোকালিটি, এত তার প্রচার, এত যার মানুষের ভালোবাসা, সেই দেশ বিদেশ থেকে লোক আসছে, তোমাদেরকে বলে বিশ্বাস করতে পারবো না।
হুম
আমরা যখন বিসি রোড থেকে বাইরে ঢুকি তখন ঢোকা মুশকিল, খুব ভালো লাগতো, মনে হচ্ছে যেন বিসি রোডই রয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ
তো কাজেই কদিনের মধ্যেই 6 মাসে এইখানটা যা পরিচিত হয়েছিল না, আসলে সেটা তোমরা নিশ্চয়ই নামলেই বুঝতে পেরেছো স্টেশনে যে কৃষ্ণকালী যাবো, তো এখানে চলে এসছে,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। এখানে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
এইরকম একটা ব্যাপার হয়ে গেছিলো।
একদম একদম একদম।
শনিবার এবং মঙ্গলবার দিন, ওরে বাপরে বাপরে বাপরে, সে কি বলবো, দেখে খুব ভালো লাগলো।
কৃষ্ণ কালী মায়ের এখানে এসে একটা কথা জানতে পারলাম, এখানে কিন্তু জায়গাটা এতটাই ফেমাস এবং এতটাই পরিচিত লাভ করেছিল কিছুদিনের মধ্যে সেটা কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে বলা যায়। একটু ভেতরে গিয়ে মায়ের মন্দিরটা দেখে আসি, একেবারে মন্দিরের কাছে যাব, কি অবস্থাতে আছে এখন ওখানে বর্তমানে সেটাই তোমাদের দেখাবো। তোমরা দেখেই বুঝতে পারছো যে এইগুলো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে যাতে মানুষ না ভিতরে ঢুকতে পারে। তবু ওখানে একটা জেঠুর কাছে শুনলাম, এখানে ঢোকার পারমিশন নিলাম, নিয়ে আমরা কিন্তু ঠিক মন্দিরের ওখানে যাচ্ছি। তো বন্ধুরা, এত কম সময়ে এখানে যে জনপ্রিয়তা লাভ করেছিল এই মা কৃষ্ণকালীর মন্দিরটা, প্লাস এখানে যারা আসতো তারা কিন্তু সবাই উপকৃত হয়েছিল, যেটা ওই কাকুর মুখ থেকে শুনতে পারলাম। তো এই সব জায়গা কিন্তু পুরোটাই দোকান এবং পাশারিতে ভরা ছিল, সেখানে প্রতিনিয়তই কিন্তু মানুষ আসতো। আর এই জমিগুলো কিন্তু সবই প্লট কোয়ালিটির করা, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো পুরো রাস্তাটা কিন্তু সেইভাবে জাঁকজমকপূর্ণ ছিল। তো দেখো আমরা প্রায় চলে এসেছি সেই মায়ের মন্দিরের ওখানে। ফাইনালি চলে এলাম মায়ের মন্দিরের এখানে। কি অবস্থাতে আছে এই মন্দিরটা এখন সেটাই তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে সেই কৃষ্ণ কালী মায়ের মন্দির, আর এই মন্দিরেই আছে সেই কৃষ্ণ কালী মা, যেটা তোমরা কিন্তু দেখতেই পারছো। এই যে তোমরা ধূপকাঠি দেখে বুঝতে পারছো কত মানুষ এসে এখানে ধূপ জ্বালাতো। আর মায়ের যে মন্দির বা বিগ্রহটা সেটা এখানেই, মায়ের সব সামগ্রী কিন্তু এখানে আছে। ওই যে বন্ধুরা মায়ের মূর্তিটা কিন্তু ওখানেই রয়েছে, তোমরা দেখতেই পারছো। মূর্তিটা কিন্তু এখনও স্থানান্তরিত করা হয়নি, এইভাবেই কিন্তু এখানে রয়েছে। ইনি হচ্ছেন মঙ্গলা মা, যার মাধ্যমেই কিন্তু মা কৃষ্ণকালী এখানে আবির্ভূত হয়েছেন। তো দেখতেই পারছো ইনি হচ্ছে সে মঙ্গলা মা।
হ্যাঁ, সুফল তো আমি হাতে হাতে পেয়েছি। তার কারণ হচ্ছে আমার মা একটা গয়না, মানে হার বালা এগুলো প্রায় এক বছরের উপর পাচ্ছিল না। তা আমার প্রথমে অত বিশ্বাস ছিল না, ও বলে বলে শুনি জানি না, কিন্তু আমি তো কোনো একটা কাউকে বিশ্বাস করি, যাকে হোক তো আমি একটা বিশ্বাস করি।
অবশ্যই অবশ্যই
সেই জায়গা থেকে আমি সবাইকে বিশ্বাস করি, কেন আমি জানি পরমাত্মা একজনই হন।
একদম একদম একদম।
তা তাকে যখন বিশ্বাস করি আমি যে যেটা মানে শিব বলুন, কালী বলুন, কৃষ্ণ বলুন, আমি সবাইকেই বিশ্বাস করি। তা সেই বিশ্বাসের জায়গাটা, মা, আমার মায়ের 82 বছর বয়স, তা মাকে ও ফোনে ফোনে বলে, ইউটিউব পাঠায়, ইউটিউবে দেখতে বলে, এইসব ও পাঠায় ঠাটায়।
আচ্ছা। হুম।
এই করতে গিয়ে এবার মা একদিন হঠাৎ চলেই আসে এখানে। ওর চাপে, ও তো মহারাষ্ট্রে থাকে, ও দেখে, ও কন্টিনিউ ফলো করে, দিদিকে পাঠায়, আমাকে পাঠায়।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আমি অসম্মান করি না, কিন্তু আবার সেটাকে দেখারও সময় হয় না আমার, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
তা আমি হাতে হাতে প্রমাণ কেমন পেলাম, মায়ের একটা গয়না পাওয়া যাচ্ছে না, মা আমারই নিচের একতলায় থাকেন মা। এবারে আমাকে বলে, আমি বলি, আমি জানি আমার মধ্যে কনফিডেন্স আছে যে ওখানেই আছে, কিন্তু কোথায় আছে মা রেখেছে ভুলে গেছে, বয়স্ক মানুষ তো।
এবারে আমি দিদিকে বলছি তুই একদিন আয়, দুজনে মিলে আমরা খুঁজে দেখি। তা সেটা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে মা এখানে আসার 15 দিনের মধ্যে হঠাৎ করে গ্যাসের একটা কিছু প্রবলেম হয়েছে, আমি নেমেছি, এবার গ্যাসের অফিস থেকে বলছে পেপারসটা বার করতে হবে গ্যাসের। আমি গেলাম, গিয়ে ঘরে গিয়ে যেই মায়ের একটা শোকেসের মতন আছে চাবি দেওয়া, ওইখানে মায়ের পেনশনের বইটই সব থাকে। আমি গিয়ে খুললাম, খুলে দেখি একদম আবর্জনায় ভর্তি, মানে পুরনো কাগজ, সেগুলো ফেলে দিতে বলেছিলাম, সেগুলো মা ফেলেনি, পুরনো আমার কাগজগুলো সমেত একটা ফাইল, ওইখানে কখনো গয়নাটা থাকে, দেখি ওখান
হুম। অবশ্যই।
সেটাই তো,
থেকে গয়নাটা আমি পেলাম।
মানে এটা।
সেই দিনই আমার একটা বিশ্বাসের জায়গায় এসেছে। আমি এখনও বলছি ইনস্ট্যান্ট আমার সাথে এই মাত্র একটা মিরাকেল ঘটে গেল, যেটা হলো আমার হাজব্যান্ড হচ্ছে বিএসএফ এর হচ্ছে ইন্টেলিজেন্সে রয়েছে, ও ডেপুটেশনে আইবিতে ছিল, তা ওখান থেকে ও 2 বছরের বেশি হয়ে গেল বিএসএফ এসে জয়েন করেছে।
আচ্ছা,
জয়েন করার পরেও ওর না আই কার্ডটা, ওর অরিজিনাল I কার্ডটা এখনও হাতে পায়নি, তা অরিজিনাল হাতে পায়নি।
আচ্ছা।
এবার আমরা বাড়ি থেকে ফিরে এসেছি, এবার আমাদের তো টোল টোলে মোটামুটি ইয়েই হয়, আমরা এই রিসেন্ট আমি কোলাঘাট থেকে পরশু দিনই ফিরলাম, তা আমাদের টোল ফ্রি হয়ে যায়, তা হয়ে যায়। এবার যতই হোক এক একটা সময় কি ওর তো ওটা অরিজিনালের একটা মূল্যই আলাদা, তা এরকম ও চেষ্টা করছে হচ্ছে না।
হুম।
আজকে হঠাৎ করে ঘরে বসে ওই আই কার্ডটাকে এখান থেকে বসে বসে ও এ করলো, ওর হয়ে গেল।
হয়ে গেল।
এই মাত্র আমাকে ফোনে বললো।
হয়ে গেল,
তার মানে কি আমার তখনই মিরাকল এটা মনে হলো যে আমি মায়ের কাছে এসেছি, মা ঘরে বসে আমার কাজটা করে দিলেন।
মানে
তাহলে আমার এইটা কি একটা বিশ্বাসের জায়গা, আরো বড় বিশ্বাসের জায়গা এসে গেল,
সমস্যার সমাধান। একদম একদম একদম। মহারাষ্ট্র সুদূর অনেক দূর থেকে আপনি এসেছেন, তো আপনার কি এরকম মানে মানে
অবশ্যই।
ফিলিংস।
কোনো ফিলিংস, আপনার কি কোনো উপকার হয়েছে বা কি ফিলিংস আপনার মায়ের কাছে এসে আপনার?
উপকার হয়েছে।
আমার ফিলিংস কি, আমি কিছু ঠাকুরের কাছে চাইনি। আমি দেখছি যে ভক্তরা মানে তারা উপকার পাচ্ছে, তাতে বুঝছি যে না, এর মধ্যে কিছু মানে সত্য জিনিসটা আছে। আজকাল তো সত্য জিনিসটা চাপা পড়ে গেছে,
অবশ্যই।
একদম একদম।
তা সত্য জিনিসটা রয়েছে। কেননা আমি জন্মগত রোগ, আমরা এত বড় হয়েছি, 56-57 বছর আমার চলছে, কোনোদিন শুনিনি যে জন্মগত রোগ ভালো হয়।
ঠিক হয়, হ্যাঁ।
কিন্তু দেখছি যে যে বোবা সে কথা বলছে, যে নাকি হাঁটতে পারছে না, জন্মগত যে হাঁটতে পারছে না, সেও 20-22 বছরে মায়ের কাছে এসে ভালো হচ্ছে, 30 বছরের রোগী ভালো হচ্ছে। এগুলো তো ফলস দেখাচ্ছে না ইউটিউবে,
না না না, যেটা
একদম একদম।
এগুলো ফলস দেখাচ্ছে, বাস্তব যেটা।
বাস্তব, হ্যাঁ।
এমনকি যে জন্মগত রোগ বলছে যে Bardhaman স্টেশন সে হেঁটে হেঁটে আসছে, এগুলো নিশ্চয়ই ঠাকুরের কিছু আছে। আর যিনি নাকি এই ভগবান পেয়েছেন, আমাদের মধ্যে আসছে না, তার মধ্যে কেন এসছে?
হুম।
কেন?
অবশ্যই অবশ্যই।
নিশ্চয়ই তিনি একজন কেউ হবেই,
একদম সেই হ্যাঁ একদম।
অমন ধরনের কোনো মানুষ
তাদের সাথে
হুম।
নয়।
হ্যাঁ আধ্যাত্মিক লাইনে তিনি রয়েছেন, সেই কারণেই আসছেন। আমার এইগুলোতে আমার বিশ্বাস আছে। আমি কিছু ভগবানের কাছে চাইনি। আর আমার ছেলে একটা মানে কোম্পানিতে সার্ভিস করে, ও IT নিয়ে পড়েছে, তা সেই কোম্পানি রিজাইন দিয়ে আরেকটা কোম্পানিতে ঢুকে মারি বসে কাজ করে দিচ্ছে।
হুম।
যখন শেষ হয়ে যাচ্ছে, ও তো এবার পরীক্ষা দিচ্ছে। দেখছি তো যে এদিকে অফিসের কাজও করছে, এদিকে নিজের পড়াশোনারও করছে।
হুম।
আমার তো আমাদের জানায়নি, ও যে ডিজাইন দিয়েছে আমাদের জানায়নি, চিন্তা হবে যে কোন কোম্পানিতে ঢুকবে কি হবে।
হুম, একদম একদম।
অবশ্যই
তারপর ও তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়েই যাচ্ছে, কত কোম্পানিতে পরীক্ষা দিচ্ছে। তারপর এই পুনার থেকে ডেকেছে যে ওইখানে দেখা করতে হবে।
আসুন।
এবার হায়দ্রাবাদেও ওর একটা হয়ে গেছে, তা সেটা কি থার্ড পার্টি থ্রু দিয়ে, মানে থার্ড পার্টিরা তো 6 মাস কাজ করাবে, তারপরে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
চেঞ্জ করে দেবে। তা তখন আমি মানে মনে মনে করছি, মা আজকে তো ও তো যাবে পুনায়, অফিসে ডেকেছে ওকে, ও পুনার অফিসেও পরীক্ষা দিয়েছে, পুনার অফিসে এবার ও সাক্ষাৎ ওদের পরীক্ষা হবে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আমি খালি মাকে যে বলেছি, মা ভালোভাবে যদি ওর কোম্পানিতে জয়েন হয়, ভালো কোম্পানিতে জয়েন হয়, তোমাকে আমি 1000 টাকা দেবো। সেই 1000 টাকা আমি আজকে নিয়ে এসেছি। আমি অনেক ট্রাই করছি,
আচ্ছা।
আচ্ছা।
আমি অনেক ট্রাই করছি, আমি হোয়াটসঅ্যাপে আমার মেয়েকে দিয়ে দিয়ে লেখাচ্ছি যে আমি কৃষ্ণ মানে ওনার আমি ফোন নাম্বারও পেয়েছি।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আমি ওদেরকে বলছি কি যে তোরা হোয়াটসঅ্যাপে আমি মায়ের কাছে যাতে পয়সাটা
হ্যাঁ। হুম।
হুম হুম,
পাঠিয়ে দিতে পারি।
মানে
তো কিন্তু মা ওই হোয়াটসঅ্যাপ ধরেও না, ধরেনও না। আর আমার পয়সাটা কীভাবে পাঠাবো ওনার সাথে আমি হোয়াটসঅ্যাপে কথা বলি, উনি কোনোদিন ধরেননি।
হুম হুম।
আমি একজন সৎসঙ্গী, আমি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত ছোটোর থেকে।
আচ্ছা।
আমি জানি যে ভগবান, দুনিয়ায় ভগবান রয়েছে।
আছে।
Connected with her. I never worshipped her from my childhood. I never worshipped Ma Kali. But before few years, in my meditation, I saw her. I got Sakshat Darshan, and that is the only one thing. And I wanted to fulfill my mother's wish. That's it. I'm a meditator. I believe in energy. I do meditation, and I feel I have grace of Mother Ma Kali. I have grace, I have energy of Ma Kali, and I am somewhere connected with this energy. That's it. So this time I wanted to come before 6 months, but that couldn't happen because of other reasons. I work somewhere else, and this was the time. I think there is a perfect time for everything. That there is a destiny or whatever you say. So that is the only thing. And I just came for my mother, and that is also my mother. <laughs> She's also my mother.
Hmm.
I'm a daughter. I'm a blessed daughter. She did a lot of for me from my childhood. So I just came for her. That's it. <laughs>
তোমরা কিন্তু শুনতেই পারলে এখানে যারা যারা আসেন তারা কিন্তু সবাই উপকৃত হন, এমনকি এই যে কাকিমাটাও কিন্তু উপকৃত হয়েছে বা ওই কাকিমাটাও উপকৃত হয়েছে। এমনই কিন্তু প্রত্যেকটা মানুষই এখানে যখন আসে তাদের মনস্কামনা এই কৃষ্ণকালী মায়ের কাছে বলে বা প্রেরণ করে, তখন কিন্তু তাদের কাজটাও কিন্তু কমপ্লিট হয়। তো বুঝতে পারছো কতটা জাগ্রত এই জায়গাটা এবং কৃষ্ণকালী মা কতটা এখানে জাগ্রত। তবে এই জায়গা থেকে স্থানান্তরিত করে এই জায়গার মানুষ কিন্তু অনেকটাই ভুল করেছে। যেহেতু এবার নতুন জায়গা আমরা যাব যেখানে মা কৃষ্ণকালী প্রতিষ্ঠিত হয়েছেন বা যেখানে প্রতিষ্ঠিত হবেন, সেই জায়গাটাই এখন আমরা যাব।
তো বন্ধুরা, এইটা হচ্ছে বালিয়ারা হাই স্কুল, আর বালিয়ারা হাই স্কুলের ঠিক অপোসাইডে আছেই সেই কৃষ্ণকালী মায়ের মন্দির। আমি হয়তো বা অন্ধকারের জন্য তোমাদের দেখাতে পারছি না, তবে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পায়খানার চারি, আর এইগুলো কিন্তু এখানে আনা হয়েছে যাতে দর্শক বা এখানে যারা পুণ্যার্থী আসবে, যারা মায়ের কাছে আসবে, তাদের কোনো রকম বাথরুমের প্রবলেম হলে কিন্তু এখানে সলভ করা হবে, মানে এটাই প্রয়োজন আগে। তো যাই হোক, এটা এখানে কিন্তু করা হয়েছে। বন্ধুরা, ফাইনালি চলে এলাম কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা হচ্ছে, মানে নতুন মন্দিরটা, ঠিক সেখানে অনেক চেষ্টা করে কিন্তু চলে এসেছি। এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু হাফ কনস্ট্রাকশনের কাজ হয়ে গেছে, এইভাবে কিন্তু কাজ হচ্ছে। দেখো এখানে কিন্তু ফুল দিয়ে এখানে যেহেতু কোনো কিছু একটা করা হয়েছে, যাই বলি না কেন। আর এই পাশেও কিন্তু একটা ছোট্ট কোয়ালিটির রুম কোয়ালিটির করা হয়েছে, যেটাতে মনে হয় সম্ভবত কৃষ্ণকালী মা এখানে স্থাপন বা প্রতিষ্ঠা করা হবে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যেভাবে এলাম সেটা আসার জন্য কিন্তু আমাদের পুরো অন্ধকার হয়ে গেছে, যার জন্য কিন্তু আমরা ভালো করে সেভাবে তোমাদের দেখাতে পারলাম না। তবুও কিন্তু চেষ্টা করেছি ভালোভাবে দেখানোর জন্য।
গাংপুর স্টেশনে নামতে হবে প্রথম, নেমে বলে গাংপুর স্টেশনে নেমে বলে উত্তরপাড় যাবো, ইয়েতে যাবো, পিত্তলা যাবো, তাহলে যোগাযোগ ওখান থেকে পেয়ে যাবে পিত্তলা। উত্তর, হ্যাঁ উত্তর, ওখান থেকে 25 টাকা ভাড়া।
কত ভাড়া লাগবে
টোটো যোগাযোগ সব ভালোই আছে, কোনো রেট একই ফিক্সড রেট, 25 টাকা রেট।
আর কত নাম্বার প্ল্যাটফর্মে নামতে হবে?
ওই হাওড়া থেকে এলে ওইটা 2 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে, 2-1-এ নামতে হবে। আর ইয়ে থেকে এলে
মানে যেখানে থেকে আসুক না কেন 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বাইরে বেরোতে বলতে হবে উত্তর ভাই উত্তর দিকে যাবো, তাহলেই বলে দেবে
নামতে হবে, হ্যাঁ, উত্তর দিকে।
আচ্ছা আচ্ছা,
উত্তর দিকে। হ্যাঁ আর
আর
মানে আপনারা থাকেন তো, আপনার টোটো সবসময় ওখানে থাকে বা অন্য মানে প্রতিদিন মানে সবসময় অ্যাভেলেবল থাকে টোটো?
হ্যাঁ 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 অ্যাভেলেবেল টোটো সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা, কার্তিক মাঝি, তাহলে আপনাকে খুঁজলে আপনি এখানে নিয়ে চলে আসতে পারবেন, তাই না?
আমার নাম হলো কার্তিক মাঝি। হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে আসতে পারবো।
কটা পর্যন্ত, কটা থেকে কটা পর্যন্ত আপনাদের টোটো?
আচ্ছা।
আমাদের মোটামুটি ওখানে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত টোটো থাকে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, চলে এলাম স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই কৃষ্ণকালীর এখানে। স্টেশন থেকে টোটোতে করে মাত্র 30 টাকায় কিন্তু আমরা এখানে পৌঁছে গেলাম। তো দেখো এখান থেকে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে নন্দন কানন, ঠিক আছে, বড় একটা জায়গা নিয়ে কিন্তু এটা লেখা রয়েছে। প্রথমে চলে আসবে Bardhaman লোকাল ধরে গাংপুর স্টেশন, এবং সেখান থেকে তোমরা অটো বা টোটোতে ধরে মাত্র 25 টাকা এখান থেকে চলে আসতে পারো। আর তোমরা যদি Bardhaman স্টেশনে নামো, সেখান থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা বাস স্ট্যান্ডে বা বাস স্টপে আসতে পারো, এমনকি অটো বা টোটোতেও কিন্তু আসতে পারবো। আমি সাজেস্ট করবো বাসে করে আসার, কারণ ওখান থেকে এখানে আসতে 15 টাকা মতো ভাড়া নিতে পারে। তো এটাই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। জয় কৃষ্ণকালী মাতার জয়।